আজকে বানাবো ফুলকপি দিয়ে চপ, আর আজকের রেসিপিটা একটা স্ন্যাক্সের রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো ফুলকপি দিয়ে চপ। তো আমি সেটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখিয়ে দেবো। এখানে প্রথমে আমি ফুলকপিটাকে নিয়েছি, ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে একটা কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 3টে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে মাঝখান দিয়ে কেটে ভালো করে ধুয়ে জল দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেবো। আর এদিকে যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে টুকরো করে, সেই ফুলকপিগুলো এবার ধুয়ে নিয়েছি। আর এটাকে আমি ভাপিয়ে নেবো একটু। তার জন্য এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। জলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে কেটে রাখা ফুলকপিগুলো সব দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি। এবারের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। তো এটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, একদম বেশি সিদ্ধ করব না। এবার এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার যেটা করব সেটা হলো, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন তেল। এখানে আমি অল্প একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এই ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি একদম ছোট ছোট টুকরো টুকরো করে লঙ্কাটাকে ভেঙে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটা একটু ভাজা ভাজা করে নেবো, হালকা একটু, একদম বেশি ভাজবো না পেঁয়াজটাকে আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, যে ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম সেই ফুলকপিটা। এবার ফুলকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে এটাকে আমি একটু ভাজা হতে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3-4টে কাঁচা লঙ্কা ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
এবার এটা দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেশ কিছু সময় হতে দিয়েছি। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে ফুলকপিটা, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা আর রসুনের বাটা। এবার এটা দিয়ে ভালো করে এটাকে আবার আমি মিশিয়ে নিলাম। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে ফুলকপিটা। তো আর এদিকে যে আলুটা আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা এবার আমি উঠিয়ে নেব। এবার এটার খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর এদিকে ফুলকপিটা কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগের থেকে যে আমি আলুটা ছাড়িয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি ফুলকপির মধ্যে। এবার আলুটাকে দিয়ে আলুটাকে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর আলুটাকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব, যেহেতু আলুটা সিদ্ধ খুব সহজেই মিশে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আলুটাকে। আর এখানে দেখতেই পাচ্ছ এটাও কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো, এখানে আমি 1 চামচ চিকেন পাউডার দিয়ে দিয়েছি, চিকেন মশলা। তো আপনাদের কাছে চিকেন মশলা না থাকলে গরম মশলাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন, যে যেরকম ঝাল খাবে ঠিক ততটাই ঝাল দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। আমি এখানে মিডিয়াম ঝাল করেছিলাম, খুব বেশি ঝাল করিনি। এবার এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সবজিটাকে উঠিয়ে নেব। এখানে সবজিটাকে আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটে, এবার ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে আমি চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব।
চামচটা দিয়ে আমি বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যেটা লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড কম। তো কারোর কাছে যদি এটা না থাকে, টোস্ট বিস্কুট থাকলে এটা গুঁড়ো করে নিলেও হয়ে যাবে। এবার আমি যে ফুলকপি সবজিটা বানিয়ে রেখেছিলাম, এবার এটা হাতের সাহায্যে গোল গোল করে এইভাবে একটা শেপ বানিয়ে নেব। আর এটা বানাতে কিন্তু খুবই সিম্পল আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে। এইভাবে আমি একে একে সবগুলো বানিয়ে ফিরে আসছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো, যে ডিমটা আমি এখানে রেখেছিলাম সেই ডিমটার মধ্যে এটাকে আমি দিয়ে দেবো। এবার একটা চামচ নেব, চামচ দিয়ে এপিট ওপিট করে হালকা একটু আমি এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবার এইভাবে এটাকে নিয়ে এর উপর দিয়ে আমি এটাকে এইভাবে দাবিয়ে দাবিয়ে লাগিয়ে নেব। এইভাবে চেপে চেপে আমি এটাকে লাগিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলোই লাগিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু দিলে খুব ভালো হবে। ডিমটা দিলে এইটা মানে এর গায়ের সঙ্গে খুব লেগে যাবে, ভালো হবে। না হলে কিন্তু শুধু বানালে এটা লাগবে না। আর এটা তেলে যখনই দেওয়া হবে এটা ছেড়ে যাবে। আর এইভাবে বানালে একটুও তেলের মধ্যে পড়বে না, আর এটার সঙ্গে খুব সুন্দরভাবে লেগে থাকবে আর খুব খাস্তাও হবে, বেশ মুচমুচে হবে। তো এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল। আর এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি তেলটা চারিপাশে একটু কড়াইয়ে লাগিয়ে নিলাম খুন্তি দিয়ে। এবার আমি যে ফুলকপির বড়াগুলো বানিয়ে রেখেছিলাম, এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। একে একে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে সাবধানে দিতে হবে, না হলে তেল ছিটকাতে পারে গায়ে। আর এইভাবে দিয়ে আমি এবার এটাকে কিছু সময় হতে দেবো। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। প্রথমে তেলটাকে আমি গরম করে নিয়েছি জোর দিয়ে গ্যাসের ফ্লেম, তারপরে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে আমি আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
একটু টাইম দিয়ে ভাজতে হবে, বেশ গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আস্তে আস্তে। তো এইভাবে আমি এপিট ওপিট করে সবটাই ভেজে নিচ্ছি। বেশ কালারটাও লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব, একটা একটা করে আমি উঠিয়ে নেব। এবার একটা প্লেটের ওপরে একটা টিস্যুর ওপরে এগুলোকে রেখে দেবো। আর এইভাবে আপনারাও একবার বানাবেন, আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে, কারণ এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। একইভাবে আমি বাকি যেটুকু আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। এবার গরম গরম সসের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আর আজকের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।